আমার কপাল গেছে পুড়ে ভালোবাসা বন্ধু তোরে, দুনিয়ায় চাওয়ার কিছু নাই রে। আমার কপাল গেছে পুড়ে ভালোবাসা বন্ধু তোরে, দুনিয়ায় চাওয়ার কিছু নাই রে। তুই হাসলি সুখের হাসি, আমি নয়ন জলে বাসি, বাইচা থাকা হইছে আমার দায়ে। তুই হাসলি সুখের হাসি, আমি নয়ন জলে বাসি, বাইচা থাকা হইছে আমার দায়ে। তোর মনের গভীরে ছিল অন্য লোকের বাস, কালনাগিনী হইয়া আমার করলি সর্বনাশ। তোর মনের গভীরে ছিল অন্য লোকের বাস, কালনাগিনী হইয়া আমার করলি সর্বনাশ। তোর মনের গভীরে ছিল অন্য লোকের বাস, কালনাগিনী হইয়া আমার করলি সর্বনাশ। আমার কপাল গেছে পুড়ে ভালোবাসা বন্ধু তোরে, জীবনে চাওয়ার কিছু নাই রে।